Hello everyone, welcome back to my channel. আমি কণিকা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome. তো দিনটা ছিল রবিবার, 14ই জুলাই। তো শুক্রবার দিনকে বাবার বাড়িতে এসেছি, আর ভিডিও করা হয়নি, তোমাদের সাথে শেয়ার করিনি। তো এই যে সন্ধ্যাবেলা মেহেন্দি করছি, এটা হলো শনিবার সন্ধ্যাবেলা। তো সবাই মিলে এখানে মেহেন্দি করছি, দেখতে পাচ্ছ আমার দিদির মেয়েও বসে গেছে মেহেন্দি করতে। মেহেন্দি করার কারণ হচ্ছে আমার রবিবার দিন সাধ, মানে আমার দিদি আমাকে বাবার বাড়িতে এসে খাওয়ালো। তো ওটারই কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের ভিডিও তোমাদের খুব ভালো লাগবে। তো এটা হচ্ছে সকালবেলা। সকালবেলা আমার মাসি এসছিলো, তো মাসিকে নেমন্তন্ন করা হয়েছিল। মাসি আমাকে এই যে সকালবেলার যে খাবারটা, জলখাবারটা মাসি খাওয়ালো, আর এই যে শাড়িটা পরেছি মাসি দিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ সব কিছু ভালোভাবে গুছিয়ে দিয়েছে, মানে এতটা তো আমি খেতে পারবো না, তো ভালো করে গুছিয়ে দিয়েছে এখানে। তো বসছি খেতে, তার আগেই যে ছোট ছোট বাচ্চাদেরকে খাইয়ে দিতে হয়। আমার ভাই, আমার কটমা সবাই এখানে ছিল, সব মানে তাদের যেটা পছন্দ সব তুলে নিয়েছে। তারপরে নাকি আমাকে সবটা খেতে হবে, মানে সবটাই যে খেতে হবে তা নয়, আমি সবটা কি খেতে পারবো? তো মিষ্টির প্লেটটা পুরো উঠিয়ে দিয়েছিলাম। তারপরে এখানে সব কিছু কম কম করে খেয়েছি। তো এই যে খেয়ে নিচ্ছি, আর বর করছে ভিডিও। তো যাই হোক, তো এইটা হচ্ছে আমার 7 মাসের সাধ। তো শ্বশুরবাড়িতে তো অনুষ্ঠান হয়ে গেছিলো, তোমরা সবাই ব্লগটা দেখেছো। তো তারপরে আমার দিদির ইচ্ছে হয়েছে দিদি আমাকে খাওয়াবে, ওটার জন্য এসে মানে বাবার বাড়িতে এসে খাওয়ালো। তো দিদি সকালবেলা জলখাবারটা দিত, তো মাসিকে যেহেতু ডাকা হয়েছে, মাসি খাওয়াবে বলেছে, ওটার জন্য দিদি আর সন্ধ্যাবেলা সকালবেলা দেয়নি, তো মাসি দিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ ছোটো ছোটো বাচ্চাগুলো নিয়ে চলে গেল। তারপরে এই খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু ঘুরছিলাম নিচে, তারপরে দুপুরের সাজটা সেজে নিলাম। এই যে বরবাবুকে দেখতে পাচ্ছ আমার ফটোশ্যুট করছে। তো আমি ছাদে রেডি রেডি হয়ে গেছি, আমাকে শাড়ি পরিয়ে দিয়েছে আমার বোন, আর দিদি রান্নাবান্না করছিল আমার জন্য, তারপরে কাকিমাও রান্নাবান্না করছিল সবার জন্য, বাট দিদি আমার জন্য রান্নাবান্না করছিল। তো দেখতেই পাচ্ছ এই যে আমি সেজে নিয়েছি, আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর রান্নাবান্না যে হয়েছে সবটা একটু দেখিয়ে দিলাম। তো চলো এখন আমি কি করছি না করছি দেখো। তো একটা রিচুয়াল আছে না, একটাতে নোড়া থাকে, একটাতে প্রদীপ থাকে, তো এটাই দিদি করেছে আমাকে লুকিয়ে। তো এখানে সবাই হাজির দেখতেই পাচ্ছ, আর আমাকে বর নিয়ে এলো। তো আমি এলাম, এখানে আমাকে বলছে যে কোনো একটা তুলতে, তো চলো আমি কোনটা তুলি দেখো। তো আমার বারবারই মনে হচ্ছিল ওই সাদাটাই তুলবো, সাদা গামলাটা। তো দিদি বললো কোনোটা টাচ করতে না, যেটা তুলবো সেটাই তুলতে, মানে সেটাই টাচ করতে। তো যাই হোক, আমাকে এরকম বললো হাঁটু গেড়ে বসতে, তো বসলাম। তারপরে আমার ইচ্ছে হলো এটাই তুলতে। তো সবাই এখানে হাততালি দিচ্ছিল, আমি নোড়া তুলেছি। জানি না আমার মেয়ে হবে কি ছেলে হবে, তো এটা একটা রিচুয়াল জাস্ট।
আর কিছু না। তো আর বলো, আমি যেখানে বসছি এখানে তো খাওয়া সাজানো আছে, আর পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখো কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানিও। আর প্রদীপটা দেখতেই পাচ্ছ নিভে গেছে, তো যাই হোক কিছু করার নেই। এখানে আমি নোড়া নিয়ে আমার মাকে প্রথম দিচ্ছিলাম, মা বলল আমাকে দিচ্ছিস কেন? আমি বললাম দায়িত্ব নিতে হবে তো নাতি বা নাতনির। তো যাই হোক, তারপর মা বলল আমার শাশুড়িকে দিতে, আমার শাশুড়ি এখানে বসছিল, আমি শাশুড়িকে হ্যাঁ দিব, তার আগে আমি আমার জামাইবাবুকে দিচ্ছিলাম, জামাইবাবু বললো আমি কী করবো নিয়ে দিয়ে হাসছিলো। তো যাই হোক, এই যে আমার শাশুড়িকে দিয়ে দিলাম। তারপরে এখানে খেতে বসবো। খেতে বসার আগে তো সব ফটোশ্যুট আরও করছিল, আমার বর ভিডিও করে দিচ্ছিলো। এই যে ডেকোরেটটা মিলে আমার বর, আমার বোন, আমার দিদি সবাই মিলে করেছে। তো যাই হোক, এই যে মেনুতে ছিল ডাল, মুড়ি ঘন্ট, মাছের ঝোল ছিল, চিংড়ি মাছের মালাইকারি ছিল, ইলিশের ভাপা ছিল, আর ছিল দই মিষ্টি, পাঁপড়, ফ্রাইড রাইস ছিল, সাদা ভাত ছিল, আর ভাজা ছিল সাত রকমের, বেগুন ভাজা, কুঁদলি ভাজা, আলু ভাজা, উচ্ছে ভাজা, তারপরে আর কী কী সব ভাজা দিয়েছিল দিদি ভুলে গেছি। আর লাস্টে ছিল পায়েস, দই, এইসব ছিল। আর এই যে দেখতে পাচ্ছ আমার শ্বশুরবাড়ির লোকজনদেরও ডাকা হয়েছিল, ওনারা এসেছিলেন। তো এই যে আমার কচো পাপা, আমার ভাসুরের ছেলে, ওকে একটু আমি মিষ্টিমুখ করে দিচ্ছি, যেহেতু ছোটো বাচ্চাদের খাওয়াতে হয়। তো আমার কোলে বসে পায়েস খাচ্ছিল। তো এই যে দেখো, ও পায়েসটাকে দুধ ভেবেই খাচ্ছে। তো যাই হোক, ওর রিয়াকশানটা দেখো। তো এখানে তো সবাই ফটোশ্যুট করছে, আমার খাওয়া এখনও স্টার্ট হয়নি, এখন 2:30টার মতন বেজে গেছে। তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা like, share, comment করতে ভুলো না।